গুড ইভিনিং বন্ধুরা, আজ সতেরো নভেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, এক ভয়ঙ্কর ঘটনা। সৌদি আরবের মদিনা শহরের কাছে একটি ভয়ঙ্কর বাস দুর্ঘটনায় মৃত্যু হল বিয়াল্লিশ জনের, যাদের মধ্যে বেশিরভাগই ভারতীয় উমরা হজযাত্রী, এমন তথ্য জানিয়েছে স্থানীয় মিডিয়া। দুর্ঘটনায় নিহতদের মধ্যে বেশ কয়েকজন হায়দ্রাবাদের বাসিন্দা বলে জানা যায়। প্রাথমিক প্রতিবেদনে জানা গেছে, সৌদি আরবের মুফরিহাত এলাকায় মদিনা থেকে প্রায় একশো ষাট কিলোমিটার দূরে গতকাল রাত দেড়টার দিকে একটি বাস একটি ডিজেল ট্যাঙ্কারের সঙ্গে সংঘর্ষে জড়ায়। বাসটি তেতাল্লিশ জন যাত্রী নিয়ে চলছিল এবং একমাত্র একজন ব্যক্তি বেঁচে গেছেন বলে জানানো হয়েছে। এবার মধ্য অসমে আবার চলবে উচ্ছেদ অভিযান। নোয়াগাঁও জেলার বিভিন্ন রাজস্ব চক্রের অন্তর্গত হাজার হাজার বিঘা সরকারি জমিতে চলবে প্রশাসনের উচ্ছেদ অভিযান। সেপ্টেম্বর মাসে বেদখলকারীদের নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত জমি খালি করেননি বেদখলকারীরা। এবার বেদখলকারীদের কঠোর নির্দেশ দিলেন জেলায়ুক্ত দেবাশিস শর্মা। তিনি জানিয়েছেন, খুব শীঘ্রই মধ্য অসমে আবার চলবে উচ্ছেদ অভিযান। তিনি বলেন, নোয়াগাঁও জেলার বিভিন্ন রাজস্ব চক্রের অন্তর্গত হাজার হাজার বিঘা সরকারি জমিতে এবার চালানো হবে প্রশাসনের বুলডোজার। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে অসমে সংখ্যালঘু অধ্যুষিত সমষ্টি দখলে এবার এক হতে পারেন বদরুদ্দিন আজমল এবং আসাদুদ্দিন ওয়েসি। লক্ষ্য দু হাজার ছাব্বিশ। আজমলের হাত ধরে এবার অসমে থাবা বসাতে চলেছেন আসাদুদ্দিন ওয়েসি। এবারের নির্বাচনে আজমলের এআইইউডিএফ এর সঙ্গে মিত্রতা হতে পারে আসাদুদ্দিন ওয়েসির এমআইএম এর। সংখ্যালঘু অধ্যুষিত প্রধান পঁয়ত্রিশটি সমষ্টিতে দেওয়া হবে প্রার্থী। কাছাড়ের বালিঘাটের সড়ক দুর্ঘটনায় বাবার সামনেই মৃত্যু ঘটেছিল মেয়ের। এমনই এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটল এবার রঙ্গিয়ায়। গৌহাটি অভিমুখে ছুটে চলা একটি বিলাসবহুল গাড়ি দুইজন স্কুটি আরোহীকে ধাক্কা দিয়ে দূরে ছুঁড়ে ফেলে দেয়। মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয় রঙ্গিয়ার সাতাশ নম্বর জাতীয় সড়কের বালাগাঁও এলাকায়। ঘটনাস্থলে প্রাণ হারান রঙ্গিয়ার বনগাঁওয়ের বাসিন্দা ছাত্রী মৌসুমী রহমান। অপরদিকে তার বাবা মুকুতর রহমান গুরুতরভাবে আহত হয়ে সংকটজনক অবস্থায় রঙ্গিয়ার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। সোনাবাড়িঘাট এলাকায় দীর্ঘদিন ধরে মোবাইল নেটওয়ার্ক সমস্যায় চরম দুর্ভোগে পড়েছেন গ্রাহকরা। বিশেষ করে রাষ্ট্রায়ত্ত কোম্পানি বিএসএনএল সহ বেসরকারি কোম্পানিগুলোর একই হাল।
টাওয়ারের অদূরে গেলেই নেটওয়ার্ক সিগন্যাল উধাও হয়ে যায়। এতে চরম সমস্যার মুখে পড়তে হয় গ্রাহকদের। বর্তমান ডিজিটাল যুগে সিগন্যাল ব্যাহত থাকায় স্বাভাবিক জীবনযাত্রায় বাধার সম্মুখীন হতে হচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানান, বিএসএনএল পরিষেবায় অত্যন্ত ধীরগতির অথবা সম্পূর্ণ বিচ্ছিন্ন থাকে, ফোনে কোনো কথা বলা যায় না। এই সমস্যা দীর্ঘদিন থেকে ভুগছেন তারা। অথচ নাগাটিলার টাওয়ার দিব্যি কাজ করছে বলে জানান। আরও একজন জানান, জিও সিগন্যাল খুবই দুর্বল, নেট সার্ফিং তো দূরের কথা, মুশকিল হয়ে পড়ে কথা বলাও। বিশেষ করে সন্ধ্যার পর নেটওয়ার্ক প্রায় অচল হয়ে পড়ে। ব্যবসা বাণিজ্য, অনলাইন ক্লাস, জরুরি যোগাযোগ সব কিছু বিঘ্নিত হয়। তাই এই সমস্যা সমাধানের জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। জমি বিবাদকে কেন্দ্র করে রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটে গেল কাটিগড়ায়। দুই পক্ষের মারপিটে আহত হলেন পুরুষ মহিলা সহ সাতজন। এর মধ্যে তিনজনের অবস্থা সংকটজনক থাকায় কাটিগড়ার এমজি মডেল হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর তাদেরকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। রবিবার ঘটনাটি ঘটেছে ফুলবাড়ি গ্রামে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। প্রাপ্ত খবর মতে, ফুলবাড়ি গ্রামের সিরাজউদ্দিন বরবুইয়া এবং আলতাফ হোসেন বরবুইয়ার মধ্যে দীর্ঘদিন ধরে চলছিল জমি বিবাদ। এ নিয়ে দুই পক্ষের মধ্যে আদালতে মামলাও চলছিল। বিতর্কিত এই জমিতে ধান চাষ করেছিলেন সিরাজউদ্দিন বরবুইয়া। কিন্তু রবিবার সিরাজউদ্দিন বরবুইয়ার চাষ করা ধান কাটতে দলবল নিয়ে মাঠে নেমে পড়েন আলতাফ হোসেন বরবুইয়া। নিজের চাষ করা ধান আলতাফ উদ্দিন এসে কেটে নিয়ে যেতে শুরু করছে দেখে প্রতিবাদ করতে যান সিরাজউদ্দিন সহ আরও কয়েকজন। আর এতেই দুই পক্ষের মধ্যে বেড়ে যায় মারপিট। আলতাফুদ্দিন সহ তার সঙ্গীরা লাঠিসোঁটা নিয়ে সিরাজউদ্দিন এবং তার সঙ্গীদের বেধড়ক মারপিট করেন। এতে তিনজন মহিলা সহ সাতজন লোক আহত হন। কোনো টালবাহানা নয়, কোনো টানা পড়েন নয়, বিহারে সরকার গঠনের ফর্মুলা চূড়ান্ত করে ফেলল এনডিএ জোট। সূত্রের খবর, আবার বিহারের কুর্সিতে বসতে চলেছেন নীতিশ কুমার। তবে আগের বারের মতোই সবচেয়ে বেশি মন্ত্রক যাচ্ছে বিজেপির দখলে। প্রাথমিকভাবে বিহার বিজেপির কিছু নেতার এই ফর্মুলায় আপত্তি থাকলেও কেন্দ্রীয় নেতাদের চাপে নীতিশকেই মুখ্যমন্ত্রী পদে মেনে নিয়েছেন তারা। সূত্রের খবর, অমিত শাহের উপস্থিতিতে এনডিএ নেতারা গোপন বৈঠকে বসেছিলেন। সেখানেই ঠিক করা হয়েছে আবার নীতিশকেই মুখ্যমন্ত্রী করা হবে।
ভোটের আগে অমিত শাহ এবং নরেন্দ্র মোদী দুজনেই বলেছিলেন নীতিশ কুমারের নেতৃত্বে লড়বে এনডিএ জোট, কিন্তু ভোটের পর তাকেই আবার মুখ্যমন্ত্রী করা হবে কিনা সেটা প্রকাশ্যে ঘোষণা করেনি বিজেপি। গেরুয়া শিবিরের কিছু নেতা চাইছিলেন এবার অন্তত বড় শরিক হিসাবে কুর্সি তাদের দখলে যাক, কিন্তু ভোটের যা ফল তাতে নীতিশকে উপেক্ষা করা সম্ভব নয়, তাই তাকেই নেতা করা হচ্ছে। তবে উপমুখ্যমন্ত্রী নিয়ে কোনো ফর্মুলা এখনও ঠিক হয়নি। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কাছাড়ের একমাত্র সংখ্যালঘু অধ্যুষিত সোনাই আসনে কংগ্রেসের টিকিট প্রত্যাশীদের দৌড়ঝাঁপ একেবারে তুঙ্গে। জেলার সাতটি বিধানসভা আসনের মধ্যে কংগ্রেস নেতাদের পাখির চোখে সোনাই। সংখ্যালঘু অধ্যুষিত সোনাই আসনটিকে কংগ্রেসীরা সবসময় তাদের খাস তালুক মনে করতেন। বিধানসভা পুনর্নির্ধারণের পর সংখ্যালঘু ভোট আরও বেড়ে যাওয়ায় সংখ্যালঘু নেতাদের দাপট আরও বেড়ে গেছে। কংগ্রেসি নেতাদের ধারণা, দলের মনোনয়ন আদায় করতে পারলেই বিধায়ক। একথা ভেবে হাফ ডজনেরও বেশি তাবড় কংগ্রেসি নেতা কর্মীরা দলীয় মনোনয়নপত্র আদায় সহ জনসংযোগ গড়ে তোলার লক্ষ্যে সোনাইয়ের গ্রামগঞ্জ চষে বেড়াচ্ছেন। একটি সূত্রে জানা গেছে, সোনাইয়ের এআইইউডিএফ বিধায়ক সাজুও কংগ্রেসের মনোনয়নপত্র আদায়ের লক্ষ্যে দিশপুর দিল্লি ঘাঁটি গড়ে বসে রয়েছেন। অন্তিম মুহূর্তে হিসেব না মিললে তালাচাবি বিসর্জন দিয়ে হাতির পিঠে চড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এবার শেষ খবর। আশা ছিল বিজেপি টিকিট দেবে, কিন্তু টিকিট মিলেনি। এরপরই মিলল আরএসএস কর্মীর ঝুলন্ত মৃতদেহ। হাসপাতালে নিয়ে গিয়েও বাঁচানো যায়নি। সেখানেই মৃত্যু হয় কেরলের তিরুঅনন্তপুরমের বাসিন্দা আনন্দ কে থাম্পির। বন্ধুদের দাবি, নিজেকে শেষ করেছেন তিনি। হোয়াটসঅ্যাপে সেই কথা নিজেই নাকি জানিয়ে গেছেন তিনি। স্বাভাবিকভাবেই এমন ঘটনায় আলোড়ন পড়ে গেছে। যদিও গেরুয়া শিবির অভিযোগ অস্বীকার করে জানাচ্ছে, আনন্দ তাদের কাছে কোনো টিকিট চায়নি। পুলিশ সূত্রের দাবি, আনন্দের আশা ছিল তিরুঅনন্তপুরম পুরসভা নির্বাচনে ত্রিকান্নাপুরম কেন্দ্র থেকে তিনি বিজেপির টিকিট পাবেন, কিন্তু প্রার্থী তালিকা প্রকাশের পরই তিনি বুঝতে পারেন তার আশা পূরণ হয়নি। এরপরই বন্ধুদের কাছে হোয়াটসঅ্যাপ মেসেজ করে আনন্দ ক্ষোভ উগরে দেন বিজেপি এবং আরএসএস নেতাদের বিরুদ্ধে এবং ঘোষণা করেন এই জীবন তিনি আর রাখতে চান না। মেসেজ দেখেই দ্রুত বন্ধুরা আনন্দের বাড়ির দিকে ছুটে এলেও শেষ রক্ষা হয়নি। তারা এসে দেখতে পান বাড়ির সামনে একটি স্থান থেকে ঝুলছে আনন্দের দেহ। দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ওই আরএসএস কর্মী। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।